টি টোয়েন্টি সিরিজে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজকে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। সেন্ট ভিনসেন্টের কিংসটাউনে আর্নস ভেল গ্রাউন্ডে সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচে আজ বাংলাদেশ আশি রানের বড় ব্যবধানে হারিয়েছে ক্যারিবীয়দের। আগে ব্যাট করে বাংলাদেশ নির্ধারিত বিশ ওভারে সাত উইকেটে একশো উননব্বই রানের বিশাল সংগ্রহ গড়ে। জবাবে ষোলো দশমিক চার ওভারে একশো নয় রানেই গুটিয়ে যায় ওয়েস্ট ইন্ডিজের ইনিংস। এটি বাংলাদেশের টি টোয়েন্টিতে দ্বিতীয় সর্বাধিক ব্যবধানের জয়। দুই হাজার একুশ সালের বিশ্বকাপে পাপুয়া নিউগিনির বিপক্ষে চুরাশি রানের জয়ই এখন পর্যন্ত বাংলাদেশের সেরা। টানা দুই ম্যাচ জিতে আগেই সিরিজ নিশ্চিত করে বাংলাদেশ। এবার শেষ ম্যাচ জিতে প্রথমবার উইন্ডিজকে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। এ নিয়ে তৃতীয়বার কোনো প্রতিপক্ষকে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। দুই হাজার বারো সালে আয়ারল্যান্ড ও দুই হাজার তেইশ সালে ইংল্যান্ডকে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করে টাইগাররা। শুক্রবার ভোরে টস জিতে ব্যাটিংয়ে নেমে উড়ন্ত সূচনা পায় বাংলাদেশ। পাওয়ার প্লের ছয় ওভারে দুই উইকেটে চুয়ান্ন রান করে বাংলাদেশ। পারভেজ হোসেন ইমন একুশ বলে চার আর দুই ছয়ে উনচল্লিশ রান করেন। এদিনও ব্যর্থ লিটন কুমার দাস তেরো বলে তিন চারে চোদ্দ রান করেন। মেহেদী হাসান মিরাজ তেইশ বলে তিন চারে উনতিরিশ রানে বিদায় নেন। চোদ্দ দশমিক পাঁচ ওভারে একশত চোদ্দ রানেই ছয় উইকেট হারিয়ে বিপাকে পড়ে বাংলাদেশ। কিন্তু এরপর জাকের আলী অনিক তাণ্ডব চালিয়েছেন। তিনি কেরিয়ার সেরা ব্যাটিং করেন। মাত্র একচল্লিশ বলে তিন চার ছয় ছক্কায় অপরাজিত বাহাত্তর রান করেন। ফলে শেষ পাঁচ ওভারে পঁচাত্তর রান পায় বাংলাদেশ। এমনকি ওবেদ ম্যাককয়ের আঠারোতম ওভারে বিশ এবং আলজারি জোসেফের বিশতম ওভারে পঁচিশ রান তুলে নেন জাকের। একশো নব্বই রানের বড় টার্গেটে নেমে ওয়েস্ট ইন্ডিজের ইনিংস বিশ বল আগেই থামে একশো নয় রানে। রিশাদ হোসেন তিনটি এবং তাসকিন আহমেদ ও শেখ মেহেদী দুইটি করে উইকেট নেন। Shuvoo Khan, হৃদয়ে বাংলাদেশ একাত্তর।